বেচা দাম কত হইতেছে? হ্যাঁ
ধর ওটা এটা আমি নিয়ে যাইনি তোমার
না, আঙ্কেল বলতেছে থানা মেটা দেখি কত হয়। হ্যাঁ আপনার এই দুইটা মিলা, দুইটা মিলা
এটা ধরো কাকে নেবো না রে বাবা।
এই বুড়ানি হলো তিন কেজি দিব। কত হইলো?
হ্যাঁ, ও ছয় হাজার দুশো টাকা,
মানে সে আজকের আমাসের হাট চলতেছে ছয় হাজার দুশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ,
তো কি আপনার কি মনে হয় পড়তে হয়েছে নাকি
না এখন বর্তমান যেরকম দাম তাতে হাজার টাকা কেজি পড়ে যাচ্ছে।
হাজার টাকা মোটামুটি ভোগান্তি, তারপরে এখন দরকার নাকি?
হ্যাঁ, দরকার, এখন কি করা যাবে, আমাবস্যা, এখন আমাবস্যা পাটা খাওয়া নাই, বছরের একটা পরব।
আচ্ছা যাই হোক, আপনার ইয়াতে যে অনেকটা আছে, মানে এই মনে করে নিছেন বছরকে একটা দিনে।
হ্যাঁ হ্যাঁ, এই পরব মনে করে দুই জামাই নিয়ে আমরা সবাই খাবো।
মাংস কয় কেজি হবো তাও আইডিয়া?
মাংস তা তো আট কেজি হবে।
আট কেজি মাংস আপনি একাই খাবেন ফ্যামিলি নিয়ে, মানে সবাই মিলে নিয়ে?
ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, মা বোন নিয়ে খাওয়া দাওয়া করবো।
আপনার হচ্ছে কোথা থেকে আসছে? হ্যাঁ, সোলামুড়ি থেকে। মানে যে সাইজের হচ্ছে আপনার হচ্ছে মানে বেশ আকার। হ্যাঁ, আপনার চাওয়া দাম কত?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচবেন কত হইলে?
পঁচিশ হাজার ছাড়ে দেবো।
পঁচিশে। মোটামুটি যে আকারে ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে আইডিয়া?
তাও ধরেন পঁয়ত্রিশ কেজি মাংস হবে, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি, মানে বিশাল আকারের। হ্যাঁ, এটা আপনারা হয়তো বা দেখলে বুঝবেন, মানে একেবারে অন্যরকম হাট। হ্যাঁ, আপনারা হয়তো বা দেখলে বুঝবেন। এক পিস।
ভাই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গরু বেচা কিনা কিরকম করলে?
চলছে আর কি,
মোটামুটি চলছে, ভালো চলছে না? কিন্তু রোদের তাপমাত্রা বেশি নাকি? আচ্ছা ঠিক আছে, thank you.
আমি বেচার কথা কইছি, আমি যদি আপনার পাটার চা নিবেন, পাটারটা তিন হাজার দেন। আমি তো বেচা কেনার কথা কইছি বাজান, আমি নিয়ে আসে আপনি
কোনটা কোনটা পাড়ার চাও? ও দেন, পছন্দ হয়েছে, এক দামে বেচা কেনা হয়ে গেল, মাঠে না যাইতেই। দেন দোয়া আশীর্বাদ করে দিয়ে দেন, চলে যায়।
ওই পাঁচশো।
পাড়ার চাও সবগুলা গাড়ি এক জায়গায় দিচ্ছেন নাকি?
মানে মানে বেশ কয়েকটা ছাগল তো, এই কারণে আপনার হচ্ছে এক জায়গায় দেওয়া হয়েছিল। ও আচ্ছা, মানে ভিন্ন ভিন্ন হয়েছে। আরে বাজার চলতেছে একেবারে ভিন্ন রকম। কি খবর, ভালো আছে? পতা হইতেছে, পতা হইতেছে, মানে একেবারে ভিন্ন রকম। হয়তো আপনারা দেখলে বুঝতেছেন। আর ছাগলের আনাগোনা যে একটা হাট, হ্যাঁ
ভালো আছে রে ভাই, ভালো খাও, খাওয়ার বস্তু নাই।
নাই খুঁত নাই। হ্যাঁ
দেখেন দেখেন দেখেন, খাওয়ার জিনিস না থেকে নিয়ে আসা,
এখন দরকার তাই নেওয়া লাগতেছে নাকি?
খাওয়ার জিনিস না থেকে নিয়ে আসা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, যা।
খাওয়ার জিনিস না থেকে খালি নিয়ে আসা।
এটা নয় হাজার দুইটা গরু ঢুকতেছে। হ্যাঁ আপনারা হয়তো বা দেখেন অনেক বড় আকারের গরু কিন্তু। আর যানজট শহর, হ্যাঁ আপনার হচ্ছে বাজারটা একেবারে অন্যরকম। মানে টেম্পো গাড়ি বিভিন্ন ইয়াতে যোগাযোগ, মানে গাড়ি ধোয়া মাখা এখানে করতেছে।
ওই শোনো, আমার নামে থাকলো
এ ভাই ভেড়া কত চাইতেছেন দাও?
ওরা কিনলাম হলো আঠারো হাজার টাকা দিয়ে।
আঠারো হাজার টাকা দিয়ে দুই পিস। মোটের উপর নাকি? মোটের উপর।
হ্যাঁ, ভোটের উপর আমরা খাওয়া দাওয়া করার জন্য।
ও আচ্ছা, মানে যে আকারে ভেড়া আপনারা হয়তো বা দেখেন মোটামুটি ভালো কিন্তু। হ্যাঁ এটা গাড়িটা এমন ভাবে লাগাইছে, একেবারে জাম লাগাইছে। এই দেখেন দেখেন, সাবধানে সাবধানে, মানে অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা। মানে এখানে কিন্তু বেশ বড় আকারের আপনার হচ্ছে গরু পাওয়া যাইতেছে। হ্যাঁ আটচল্লিশ বলতেছে। মানে ছাগলটা একেবারে সরাসরি, হ্যাঁ এগুলো হয়তো বা মানে যেগুলো লোকাল ব্যাপারে, হ্যাঁ এগুলো হয়তো আপনার হচ্ছে কিনে রাখছে। এদিকে ভেড়ার কিছু আছে, এদিকে ছাগলের যে ইয়া, হ্যাঁ হচ্ছে এরা হচ্ছে পাইকারি হিসাবে কিনে রাখছে, হয়তো বা সেরকম লাভ কিছু হইলে হয়তো বা ছাড়িয়ে দিবে। হ্যাঁ মানে বেশ কয়েকটা এখানে স্টক করে রাখছে।
মানে কিছু কিছু আপনার হচ্ছে একলা আসলে অনেকটা ঝামেলা হয় হাটে, হ্যাঁ দুই তিনজন করে থাকলে আপনার অনেকটা ভালো হয়। আপনারা হয়তো বা দেখতেছেন আর বুঝতেছেন আপনার হচ্ছে একেবারে ভিন্ন ধরনের, হ্যাঁ মানে জমকালো হাট একেবারে লাগছে কিন্তু, হ্যাঁ আপনারা হয়তো বা দেখতেছেন। মানে কেনা বেচা হচ্ছে একেবারে অন্যরকম, ভিন্ন রকমের, হ্যাঁ যা আপনারা হয়তো বা দেখতেছেন। আপনার হচ্ছে কোথা থেকে আসছে? হ্যাঁ, সোলামুড়ি থেকে। মানে যে সাইজের হচ্ছে আপনার হচ্ছে মানে বেশ আকার, হ্যাঁ আপনার চাওয়া দাম কত?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচবেন কত হইলে?
পঁচিশ হাজার ছাড়ে দেবো।
পঁচিশে। মোটামুটি যে আকারে ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে আইডিয়া?
তাও ধরেন পঁয়ত্রিশ কেজি, মাংস হবে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি, মানে বিশাল আকারের, হ্যাঁ এটা আপনারা হয়তো বা দেখলে বুঝবেন। বেচা দাম কত হইতেছে? হ্যাঁ না আঙ্কেল বলতেছে থানা এটা দেখি কত হয়। হ্যাঁ আপনার হচ্ছে এই দুটা মিলা, দুটা মিলা
এই বুড়ানি হলো এটি তিন কেজি দিব।
মানে বড়টা তিন বলতেছে, হ্যাঁ।
না কাকার কাছে বেচেন, আমি পরে নিয়ে না কাকার কাছে বেচেন, আমি পরে নিয়ে।